জিল্লু মা*ল দে? ভাই একটা ডায়লগ আছে, একটা ডায়লগ আছে, একটা ডায়লগ দেন ভাই প্লিজ, একটা ডায়লগ।
এই জিল্লু মা*ল দে, এই জিল্লু মা*ল দে।
আচ্ছা বন্ধুরা, কোরবানির ঈদের আগ পর্যন্ত নাকি এই ছবি চলবে? কেমন ছিল?
আমার লাইফের বেস্ট মুভি।
আপু, অনেকেই বলছে Borbaad দেখে যে নারী ছলনাময়ী, কেন বলছে এটা?
বলো, কথা বলো।
না, নারী কখনোই ছলনা করে না, শেষে স্বীকার করছে যে ওকে ভালোবাসে।
আচ্ছা আচ্ছা ভাই, ছলনাময়ী আছে,
না, মনে হয় একটু ছলনাময় ছিল, ছলনাময় ছিল, ছলনাময় ছিল।
নারী ওর বাবার প্রতিশোধ নিছে, তাছাড়া আর কিছুই না।
জি জি, ছলনাময় ছিল।
নারী শেষে স্বীকার করছে যে হ্যাঁ, আমিও ভালোবাসতে পারি।
হ্যাঁ
প্রতিশোধ কেন নিজের হাতে নিবে? এটা আইন আছে, আইনে নিবে, তাই না?
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একজনের কাছ থেকে জানছিলাম।
এক্সকিউজ মি আপু, Borbaad সিনেমা কেমন ছিল?
কেমন ছিল?
একটা ডায়লগ হয়ে যাক, একটা ডায়লগ দেন প্লিজ।
এই আপু, এই একটু কোন কেমন ছিল?
এই জিল্লু মা*ল দে?
হ্যাঁ, কেমন ছিল? ফ্যামিলি নিয়ে আসছেন আপনারা?
আমরা ফ্যামিলি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই আবার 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 আবার। হ্যাঁ,
শান্ত খান, ওনাদেরকে জিজ্ঞেস করেন। জিল্লুর ডায়লগটা আবার হয়ে যাক। তুমি দেখছো Borbaad? দেখছো?
পরে গেছি।
Borbaad দেখেছেন? Borbaad কেমন লাগলো? ডায়লগ যাক, ডায়লগ ডায়লগ
এ জিল্লু মা*ল দে?
ডায়লগ ছিল।
জিল্লু বাতি নিবা।
ভালো ভালো।
এ কেমন ছিল, কেমন ছিল?
ভাই দুইবার দেখছি ভাই ছবিটা, ভাই দুইবার দেখছি ভাই, ভাই ছবিটা দুইবার দেখছি, ভালো লাগছে।
ওই জিল্লু মা*ল দে? বলেন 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 বলেন। ওই জিল্লু মা*ল দে?
ওই জিল্লু মা*ল দে ভাই, দুইবার দেখছি ভাই ছবিটা অনেক ভালো হয়েছে। মুভিটা কেমন ছিল ভাইয়া?
হ্যাঁ মোটামুটি ভালো।
একটা গান কত দিয়ে, একটা গান গাও, একটা গান গাও।
এ তোরা থাকিস তখন অস্থির অস্থির ভাই।
ভাই কেমন ছিল মুভিটা? একটা ডায়লগ হয়ে যাক।
ডায়লগ ভাই দিব না, কিন্তু ভালো লাগছে এটা।
আচ্ছা ভাইয়া কেমন ছিল? এই জিল্লু মা*ল দে। তারপর আর কিছু ডায়লগ দেন
ভাই। আরেকটা ডায়লগ আছে, তোরা ভালোবাসতে লাগছে এক সেকেন্ড, তোরা থাকতে লাগবে আমি ন্যানো সেকেন্ড।
ওয়াও, ঠিক আছে ভাই।
এক্সিলেন্ট, এক্সিলেন্ট, পুরাই ফাটিয়ে দিয়েছে। এরকম মুভি বাংলাদেশে বারবার হওয়া দরকার। এরকম এই মুভি আমাদের বাইরের দেশে আরো আসা উচিত, কারণ দর্শক খুব মজা পেয়েছে। এই মুভি আমি আবার দেখবো, আবার দেখবো, আবার দেখবো, মুভি আমি আবার দেখবো।
ভাইয়া কার সিনেমা দেখলেন? কি সিনেমা দেখলেন?
Borbaad.
Borbaad কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে মুভি।
আচ্ছা যদি একটু ছোট করে এক্সপ্লেইন করতেন, মানে অনুভূতিটা শেয়ার করেন একটু।
এরকম মুভি আর হয় না ভাই।
আচ্ছা সিনেমাতে দেখানো হয়েছে যে নারী ছলনাময়ী, এটা কতটুকু সত্য বা কেমন লেগেছে?
হ্যাঁ, নারী ছলনাময়ী কিনা? হ্যাঁ, ছবিতে দেখানো হয়েছে যে নারী ছলনাময়ী অবশ্যই।
আচ্ছা শাকিব খানের ভায়োলেন্স গুলো কেমন ছিল?
খুব সুন্দর হয়েছে মুভি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। এরকম মুভি আর হয় নাই বাংলাদেশে, এরকম মুভি আর হয় নাই বাংলাদেশে।
আচ্ছা একটা ডায়লগ হয়ে যাক, একটা ডায়লগ দেন না প্লিজ।
এই জিল্লু মা*ল দে।
আচ্ছা আপু একটা ডায়লগ দেন, আপু তো দেখছেন। ওকে
আরে ভাই কেমন ছিল Borbaad, কেমন ছিল?
ছবি খুব ভালো হয়েছে, কারণ এই বাংলাদেশের ইন্ডাস্ট্রির মধ্যে শাকিব খানের যে 25 বছর 26 বছরের কেরিয়ার Borbaad দিয়ে বোঝা যাচ্ছে। খুব ভালো
আঙ্কেল মুভি কেমন ছিল? ভালো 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 ভালো। এই প্রথম দেখলেন?
এই প্রথম দেখলাম।
বাংলাদেশের সেরা ছবি হয়েছে নাকি এটা? তাই? আচ্ছা বন্ধুরা, আজকে ঈদের 26তম দিন, আজকে মানুষ দেখে বের হচ্ছে আর বলতেছে বারে বারে দেখো। একজনে বললো যে 6 বার দেখছি, আরো দেখো।
আমি তো দেখছি 13 বার।
কয়বার দেখছেন?
ছবি খুব ভালো হয়েছে ভাই। এরকম ছবি ভাই আর হবো না ভাই, এরকম ছবি আর হবো না,
এরকম ছবি আর হবে না। শাকিব খানের কাছে কি আরো বারবার চান এরকম মুভি?
এরকম মুভি চাই ভাই।
ভাই মুভিটা কেমন ছিল? কেমন ছিল ভাই? কেমন ছিল? কেমন ছিল ভাই? Borbaad কেমন ছিল?
ভাইয়া পুরো পুরো অভিনয়, ভাইয়া পুরো অভিনয়।
একটা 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 ডায়লগ, একটা ডায়লগ আছে।
অভিনয় করতে পারে, Borbaad ছবি না দেখলে বুঝতে পারতাম না। ঠিক আছে ভাই, আজকে বাসাতে ব্রেকআপ করে দেবো, ঠিক আছে? মেয়ে মানুষকে বিশ্বাস করা যাবে না।
একবার
সাতবার, আরো সাতবার দেখবো।
কেমন ছিল ভাইয়া মুভিটা? কেমন ছিল? খুব ভালো হয়েছে। কেমন ছিল ভাইয়া মুভি? ভাই নারী কি ছলনাময়ী? কেমন লাগছে মুভিটা?
খুব ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে। আবার দেখবেন?
আবার আসবো, আবার আবার। বাসে খবর দে, ওই জিল্লু মাল দে রে,
জিল্লু হেলিকপ্টার খবর দে,
জিল্লু মাল দে, এই জিল্লু মাল দে,
দরজা বন্ধ কর।
কেমন লাগলো মুভিটা?
ভাই আলহামদুলিল্লাহ, এই নিয়ে তিনবার দেখা শেষ।
কেমন লাগলো মুভিটা?
তিনবার দেখে মানে দেখলে আর মন ভরে না, আবারও দেখতে ইচ্ছে করে। যাই হোক, এবার এই নিয়ে তিনবার দেখলাম, এবার দেখাও মানে ভাল লাগলো। যত দেখি ততই ভাল লাগে।
শান্ত খান, কেমন লাগছে ভাইয়া? কেমন লাগলো মুভিটা?
100 100।
কিছু বলেন, মুভি দেখা শেষ করলেন।
ছবি যা দেখলাম, বাংলাদেশে এরকম অ্যাকশন ছবি খুব কমই হয়।
তুমি
তামিল ছবি ফেল, আমি মনে করি তামিল ছবি ফেল। ধন্যবাদ শাকিব ভাই, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, সালাম শাকিব ভাই।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখনো অলরেডি সিনেমা হল থেকে সবাই বের হয়ে গেছে। এখন হচ্ছে আপনার রাত 9টা থেকে হচ্ছে রাত 12টা পর্যন্ত একটা শো চলবে। সো এই ছিল আজকের লাইভ। সো আমি লাইভটা এখানে শেষ করে দেবো। মানে ঈদের 26তম দিনে এসেও, চতুর্থতম দিনে এসেও যে এত পরিমাণ পাবলিক আর এত পরিমাণ অডিয়েন্স সেনা হলে, যা বলার বলে কল্পনাকে হার মানায়।